বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। দর্শক, আজকে একটা খুশির খবর দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো যে আপনাদের মধ্য থেকে যারা লুক্সেমবার্গের জন্য ফাইল জমা দিয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের ল contract letter আমাদের হাতে এসে পৌঁছেছে এবং এই নামগুলো এবং পাসপোর্ট নাম্বারগুলো আমি এখন ঘোষণা করছি। M D Ashikur Rahman, passport number A zero four eight six three triple seven. M D Munna Mia, passport number A one five nine four zero eight seven two. M D Kausar Ahmed, passport number A zero seven two zero triple four seven. M D Monirul Islam, passport number A zero six five three seven one five two. এরপর হচ্ছে M D Shahjahan, passport number A one five one zero seven five four zero. Mister Farhaz Ahmed, passport number A one four zero nine seven four eight zero. M D Rabiul Islam, passport number A zero six seven two four one eight nine. M D Shaon Hussain, তার passport number A one two nine one one five two five. M D Humayun Kabir, passport number A zero seven six two nine three six seven এবং Nurul Haque A one seven four five zero four three zero. দর্শক, আপনাদের এই সবারই contract letter চলে এসেছে। আপনারা যারা শুনতে পাচ্ছেন বা ভিডিও দেখেছেন তারা এসে অফিসে এসে এই contract letter sign করে যাবেন। তো দর্শক, আমাদের লুক্সেমবার্গের জট খুলতে শুরু করেছে। আশা করি ইনশাল্লাহ এটি আস্তে আস্তে পুরোটাই খুলে যাবে। অর্থাৎ এই এই বছরে যে ছ মাস আছে, ছ মাসের মধ্যে আপনারা যারা ফাইল জমা দিয়েছেন তাদের সবারই contract letter এবং জব পারমিট সব কিছু ইনশাল্লাহ চলে আসবে। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।